মিয়ানমারের সাম্প্রতিক নৌবাহিনীর কার্যক্রম দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। বিশেষ করে বাংলাদেশের নিকটে মিয়ানমারের ব্যাপক যুদ্ধজাহাজের উপস্থিতি এখন শুধু কূটনৈতিক নয়, সামরিকভাবেও গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে উঠেছে। বঙ্গোপসাগরের এই অংশে দীর্ঘদিন ধরে বাংলাদেশ ও মিয়ানমার উভয়েরই অর্থনৈতিক ও ভূরাজনৈতিক স্বার্থ জড়িয়ে আছে, কিন্তু সাম্প্রতিক সময়ের ঘটনাগুলো এই সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। মিয়ানমারের যুদ্ধজাহাজগুলোর এই অবস্থান নিছক প্রশিক্ষণ বা টহল মিশনের জন্য নয় বলে ধারণা করা হচ্ছে, বরং এর পেছনে রয়েছে শক্তি প্রদর্শন, আঞ্চলিক বার্তা প্রেরণ এবং সম্ভাব্য সামরিক প্রতিক্রিয়ার ইঙ্গিত। মিয়ানমার বর্তমানে অভ্যন্তরীণ গৃহযুদ্ধে জর্জরিত একটি দেশ। জান্তা সরকারের বিরুদ্ধে বিভিন্ন জাতিগত গোষ্ঠী ও গণতন্ত্রপন্থী বাহিনী লড়াই চালিয়ে যাচ্ছে। এই অবস্থায় সামরিক সরকার তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পাশাপাশি বাহ্যিক হুমকির প্রতিও সতর্ক থাকতে চাইছে। মিয়ানমারের সামরিক সরকার বাংলাদেশ সীমান্ত ঘেঁষে সামরিক ঘাঁটি, রাডার স্টেশন ও উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করছে। বিশেষ করে রাখাইন উপকূলে যুদ্ধজাহাজ, মিসাইল বোট ও প্যাট্রোল ক্রাফট মোতায়েনের মাধ্যমে তারা এক ধরনের কৌশলগত চাপ সৃষ্টি করতে চাইছে। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্র ও স্থানীয় সূত্র অনুযায়ী, মিয়ানমারের নৌবাহিনীর অন্তত ৪ থেকে ৫টি প্রধান যুদ্ধজাহাজ বঙ্গোপসাগরের উত্তর-পূর্ব অংশে মোতায়েন করেছে, যার মধ্যে রয়েছে Kalayan class frigate, Hossein class corvette এবং কয়েকটি আধুনিক ফাস্ট অ্যাটাক ক্রাফট। এই জাহাজগুলো চীনের তৈরি আধুনিক রাডার, অ্যান্টি-শিপ মিসাইল এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমে সজ্জিত। বিশেষজ্ঞদের মতে, এই বহরটি মূলত মিয়ানমারের নৌবাহিনীর শক্তি প্রদর্শনের অংশ। চীন ও রাশিয়া থেকে প্রাপ্ত প্রযুক্তি ও সামরিক সহায়তার মাধ্যমে তারা নিজেদের নৌ সক্ষমতা দ্রুত বৃদ্ধি করছে। মিয়ানমারের এই পদক্ষেপ বাংলাদেশের জন্য তাৎপর্যপূর্ণ, কারণ বাংলাদেশ নৌবাহিনীও সাম্প্রতিক বছরগুলোতে তাদের সক্ষমতা অনেক বাড়িয়েছে। বাংলাদেশ বর্তমানে দুটি চীনা করভেট, ইতালিয়ান ফ্রিগেট, সাবমেরিন ও নিজস্ব তৈরি যুদ্ধজাহাজ নিয়ে আধুনিক এক ফ্লিট তৈরি করেছে। যদিও দুই দেশের মধ্যে এখনও কোনো সরাসরি সামরিক সংঘর্ষ ঘটেনি, তবুও নৌবাহিনীর এই অস্বাভাবিক মোতায়েন পারস্পরিক সন্দেহ ও উত্তেজনা বাড়াতে পারে। বঙ্গোপসাগরে বাংলাদেশের রয়েছে বিশাল অর্থনৈতিক অঞ্চল, যেখানে প্রাকৃতিক গ্যাস, তেল ও মাছের ভাণ্ডার রয়েছে। এই অঞ্চলকে নিরাপদ রাখতে বাংলাদেশ নৌবাহিনীর নিয়মিত টহল দেয়। মিয়ানমারের যুদ্ধজাহাজগুলোর বাংলাদেশ সীমান্তের কাছে অবস্থান বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য উদ্বেগজনক। এর পাশাপাশি রোহিঙ্গা ইস্যু, সীমান্ত সংঘর্ষ এবং অভ্যন্তরীণ শরণার্থী সংকট দুই দেশের সম্পর্ককে আরও নাজুক করে তুলেছে। বাংলাদেশ সরকার এখনও মিয়ানমারের এই যুদ্ধজাহাজ উপস্থিতি নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে প্রতিরক্ষার সূত্র বলছে বাংলাদেশ নৌবাহিনীর ঘনিষ্ঠভাবে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।
সোনার, রাডার ও পেট্রোল ইউনিটগুলো উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর থেকে বলা হয়েছে যে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং কোনো ধরনের উস্কানিতে বাংলাদেশ প্রতিক্রিয়া দেখাবে না, তবে নিরাপত্তা ব্যত্যয় ঘটলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। বিশ্লেষকদের মতে, মিয়ানমারের এই পদক্ষেপের পেছনে ভূরাজনৈতিক প্রভাব রয়েছে। চীন বর্তমানে মিয়ানমারের অন্যতম প্রধান সামরিক মিত্র। তারা কিয়াকপিউ বন্দর এবং মিয়ানমারের উপকূলীয় অঞ্চলে বৃহৎ বিনিয়োগ করেছে। বঙ্গোপসাগরের এই বন্দর চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ। চীন চাইছে বঙ্গোপসাগরে সরাসরি প্রবেশাধিকার পেতে, যাতে দক্ষিণ চীন সাগরের ওপর নির্ভরশীলতা কমে। মিয়ানমারের নৌ উপস্থিতি সেই কৌশলগত পরিকল্পনারই অংশ বলে অনেকে মনে করেন। অন্যদিকে ভারতও এই অঞ্চলে নিজেদের প্রভাব বজায় রাখতে চায় এবং বাংলাদেশ তার সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সহযোগিতা গড়ে তুলছে। তাই বঙ্গোপসাগরে এখন চীন, ভারত ও যুক্তরাষ্ট্রের স্বার্থ একত্রে মিশে গেছে। মিয়ানমারের যুদ্ধজাহাজগুলোর উপস্থিতি কেবল সামরিক নয়, বরং এটি এক ধরনের বার্তা। একদিকে তারা বাংলাদেশের সীমান্তে সামরিক কার্যক্রম চালিয়ে অভ্যন্তরীণ জনগণের কাছে নিজেদের শক্তিশালী সরকার হিসেবে উপস্থাপন করতে চায়, অন্যদিকে এটি আঞ্চলিক শক্তিগুলোর কাছে এক প্রকার সতর্ক সংকেত যে মিয়ানমার এখনও নিয়ন্ত্রণ হারায়নি। তবে এই শক্তি প্রদর্শনের খেসারত দিতে হতে পারে কূটনৈতিক বিচ্ছিন্নতার মাধ্যমে। কারণ বাংলাদেশ এমন একটি দেশ যে অঞ্চলে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি অনুসরণ করে এবং আন্তর্জাতিক মঞ্চে মিয়ানমারের বিরুদ্ধে রোহিঙ্গা ইস্যুতে বারবার অবস্থান নিয়েছে। বঙ্গোপসাগর দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক শিরা উপশিরা। এখানে নৌপথ দিয়ে প্রতিদিন কোটি কোটি ডলারের পণ্য চলাচল করে। এই সামুদ্রিক রুট নিরাপদ রাখা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। বাংলাদেশের চট্টগ্রাম ও পায়রা বন্দর যেমন ক্রমে আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র হয়ে উঠছে, তেমনি মিয়ানমারও কিয়াকপিউ ও সিত্তে বন্দরের উন্নয়ন করছে। তাই এক দেশের সামরিক তৎপরতা অন্য দেশের অর্থনৈতিক স্বার্থে সরাসরি প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ নৌবাহিনীর বর্তমানে ফোর্স গোল 2030 পরিকল্পনা অনুযায়ী কাজ করছে, যার লক্ষ্য হল একটি আধুনিক, প্রযুক্তিনির্ভর ও প্রতিরোধ সক্ষম বাহিনী গড়ে তোলা। এর আওতায় submarine, frigate, corvette, maritime patrol aircraft এবং উপগ্রহভিত্তিক নজরদারি ব্যবস্থা তৈরি করা হচ্ছে। অন্যদিকে মিয়ানমারও তাদের নেভাল মডার্নাইজেশন প্রোগ্রাম এর মাধ্যমে সমুদ্র প্রতিরক্ষা জোরদার করছে। ফলে এই দুটি দেশের নৌবাহিনীর এক ধরনের প্রতিযোগিতায় নেমেছে বলা যায়। অর্থনৈতিকভাবে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার একটি উদীয়মান শক্তি। তাই দেশের নিরাপত্তা, সমুদ্র সীমা ও বাণিজ্য পথ রক্ষায় সামরিক উপস্থিতি অপরিহার্য।
মিয়ানমারের সামরিক উত্তেজনা সেই বাস্তবতাকে আরও জোরদার করছে। বাংলাদেশ কূটনৈতিকভাবে বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধানের পক্ষে, কিন্তু বাস্তবতা হল সামরিক প্রস্তুতি ছাড়া কোনো দেশ তার নিরাপত্তা বজায় রাখতে পারে না। মিয়ানমারের যুদ্ধজাহাজগুলো যতদিন সীমান্তের কাছাকাছি থাকবে, ততদিন বাংলাদেশ বাধ্য থাকবে নজরদারি, টহল ও প্রস্তুতি অব্যাহত রাখতে। মিয়ানমারের বর্তমান পরিস্থিতি বিবেচনা করলে বোঝা যায়, তাদের সামরিক সরকার অভ্যন্তরীণ অস্থিতিশীলতার কারণে বাইরের শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে। সামরিক অভ্যুত্থানের পর আন্তর্জাতিক সম্প্রদায় মিয়ানমারের ওপর নানা নিষেধাজ্ঞা আরোপ করেছে। ফলে তারা চীন ও রাশিয়ার ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। এই নির্ভরশীলতা তাদের পররাষ্ট্রনীতি ও সামরিক কৌশলে বড় ভূমিকা রাখছে। অন্যদিকে বাংলাদেশ এখন একটি ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করছে। চীন, ভারত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সমানভাবে সম্পর্ক বজায় রেখে নিজস্ব কূটনৈতিক অবস্থান রক্ষা করছে। যদি ভবিষ্যতে বঙ্গোপসাগরে কোনো সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়, তবে এটি শুধু বাংলাদেশ ও মিয়ানমারের নয়, পুরো অঞ্চলের অর্থনীতি ও নিরাপত্তাকে প্রভাবিত করবে। কারণ এই সাগরপথ দিয়ে ভারত, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়ার বিশাল বাণিজ্য চলাচল করে। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ও এই পরিস্থিতির দিকে গভীর নজর রাখছে। জাতিসংঘ ও আসিয়ান সম্ভবত এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারে যদি পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে।